আসসালামু আলাইকুম। নেপালের যে সংকট তৈরি হয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে, এই সংকট দক্ষিণ এশিয়া এবং বিশ্ব রাজনীতির জন্য চ্যালেঞ্জ কিনা সেটি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে এবং এই বিষয়টি রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টিতে এই সংকটটি শুধু দক্ষিণ এশিয়ার জন্য সংকট এটা বলা যাবে না, বরং বিশ্ব রাজনীতিতে একটি বড় সংকটের ইঙ্গিত বহন করে। দর্শক, আমরা জানি যে গত শুক্রবারে ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নিয়ন্ত্রণ আরোপ করেছিল নেপালের সরকার, তারপরে সাধারণ মানুষ, ছাত্র জনতা আন্দোলনে নামে এবং শেষ পর্যন্ত সে আন্দোলনটি দুর্নীতি বিরোধী আন্দোলন হয়ে এটি সরকারের পতনের আন্দোলনের রূপ নেয়। এবং আমরা দেখতে পেয়েছি নেপালের যে আন্দোলন, এ আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রথমে ১৯ জন, যখন সেই সংঘর্ষ চরম আকার ধারণ করে সে মৃত্যুর সংখ্যা দাঁড়ায় গিয়ে ৩১ জনে। এই যখন অবস্থা, তখন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা আলী তরুণদের উদ্দেশ্যে ব্যঙ্গ করে বলেছিলেন, জ্যানজেট হলেই যে কোনো কিছু করা যাবে এটা ভাবা উচিত নয়। কিন্তু দেখা গেল কি, এই মন্তব্য করার ৪৮ ঘন্টার মধ্যে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা আলী পদত্যাগ করতে বাধ্য হন এবং এর পরপরই রাষ্ট্রপতিও পদত্যাগ করেন। এখন প্রশ্ন হল, নেপালে ৩ কোটি মানুষ বসবাস করে। নেপাল সরকারের পতন মানে এই ৩ কোটি মানুষের মাঝে রাজনৈতিক একটা পরিবর্তন, শুধু সেটা কিন্তু নয়, এটা দক্ষিণ এশিয়া ছাপিয়ে বিশ্ব রাজনীতির জন্য একটি ফ্যাক্টর। কেননা নেপালের অবস্থান ভারত, পাকিস্তান ও চায়না সীমান্ত জুড়ে এবং ভারত পাকিস্তানের রাজনীতি যে গতিধারায় প্রবাহিত, চীনের রাজনীতি যে গতিধারায় প্রবাহিত, সে গতির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক একটা বিশেষ গুরুত্ব বহন করে। একটা সময় নেপালে রাজতন্ত্র ছিল, সেই রাজতন্ত্র ফিরিয়ে আনার জন্য পার্শ্ববর্তী দেশ ভারতের একটা মৌন সমর্থন রয়েছে। কিন্তু জেনজেট যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা রাজতন্ত্র নয়, তারা গণতন্ত্রেই থাকতে চায়।
এবং তারা যে প্রক্রিয়ায় পরবর্তী সরকার গঠন করতে চায় সেটি পরিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা ইঙ্গিত করেছেন। এবং সেজন্য নেপালের এক সময়ের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তাকে অন্তর্বর্তীকালীন অথবা নির্বাচনকালীন সরকারের প্রধান হিসাবে সামনে রেখে এগিয়ে যাচ্ছেন। এবং যে পরিস্থিতিটা হচ্ছে সেখানে সেটা হলো যে, যে সরকারই আসুক না কেন তারা একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা নিজেদের দায়িত্ব শেষ করবেন। কিন্তু যখন আমরা দেখলাম যে জুলাইয়ে 2022 সালে শ্রীলঙ্কাতে জেনজেট ও সাধারণ মানুষের আন্দোলনের ফলে শ্রীলঙ্কা সরকারের পতন ঘটে, আগস্টে 2024 সালে ছাত্র জনতার বিক্ষোভের মুখে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়, আর সেপ্টেম্বরে এসে 2025 সালে আমরা দেখলাম নেপালে ছাত্র জনতার আন্দোলনে নেপালের সরকারের পদত্যাগের ঘটনা। এখন দক্ষিণ এশিয়ার মধ্যে একটি আলোচনা শুরু হয়েছে যেখানে পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি চরম টালমাটাল অবস্থায়, এ অবস্থায় কি এ আন্দোলনের হাওয়া পাকিস্তানেও লাগবে? এবং পাকিস্তানে যদি সত্যিকার অর্থে এমন ঘটনা ঘটে, তাহলে সেনাবাহিনী যদি অন্যান্য যে তিনটি দেশের মধ্যে পরিবর্তন এসছে সরকারের, সেই দেশের মতো যদি সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, তখন পাকিস্তানের সেনাপ্রধান তো সে অবস্থায় তখন অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। এখন পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আন্তরিক সম্পর্ক রয়েছে, এটা ব্যাপকভাবে বিবিসি সহ বিশ্ব গণমাধ্যমে আলোচনা এসছে। এখন যদি পাকিস্তানি অবস্থা তৈরি হয়, তাহলে পাকিস্তানের সেনাপ্রধানের হাত ধরে পাকিস্তান তথা দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে আমেরিকার রাজত্ব ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে নতুন করে প্রতিফলিত হবে না তো?